নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আবার আজকে চলে এসেছি এনাদার একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম। আজকে ছিল আমাদের অ্যানিভার্সারি, সেকেন্ড anniversary. তো সকাল থেকেই মোটামুটি রান্নাবান্নার জোগাড় শুরু করে দিয়েছি। দেখো আমার বোন আর আমি গল্প করতে করতে, আমি তো সবজি কাটছি, ও মোটামুটি আমাকে হেল্প করে দিচ্ছে। তো আজকে সারাদিনটা কি করছি মোটামুটি টুকিটাকি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার মোটামুটি সবজি কাটা হয়ে গেছে। দেখো এখানে সমস্ত সবজিগুলো কেটে আমি রেডি করে নিয়েছি। আর এইদিকে বোন মাছগুলো ধুয়ে দিচ্ছিলো, আর এইদিকে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। দেখো রান্না হয়ে গেছে। এদিকে আমি বর মশাইকে ভালো করে সেজে মানে খেতে দিয়েছি, উনি সব আমাকে তুলে দিয়ে দিচ্ছে, খাবেন না। তারপরে মোটামুটি খাওয়ার পর্ব চুকে যাওয়ার পর আমি রাতের খাবার বসিয়ে দিয়েছিলাম। তো আজকে রাতের মেনু ছিল পোলাও আর চিলি পনির, আর আলুর দমও ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, এসব সমস্ত কিছুই ছিল। মোটামুটি ওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো একা হাতে সমস্ত কিছু সামলে সমস্ত কিছু রেডি করে আমিও নিচেও রেডি হয়ে গেছি। আর এখানে উপরে আমি ছাদে চলে এসেছি। ছাদটা মানে আমার দেওর আর আমার বোন আর সাথে আমার বরও ছিল, ওরা ডেকোরেশন করছিল। আর আমি নিচে মোটামুটি আমার কাজগুলো করছিলাম। আর এই দেখো আমার এন্ট্রি হয়ে গেছে। আর আমার খুব ভালো লেগেছে, এত সুন্দরভাবে ছাদে এত সুন্দর ডেকোরেশন করেছিল, খুব খুব ভালো লেগেছিলো। আর দেখো ওরা ওরা অনেক মানে অনেকক্ষণ ধরে এই হাওয়ায় ঠান্ডায় মানে ছাদের মধ্যে আমাদের জন্য ডেকোরেশন করেছে, তার জন্য তো ওদেরকে thanks দিলেও সেটা মানে কম হয়ে যায়। যাই হোক আমরা কেক কেটে নিলাম। আর আমাদের ফার্স্ট অ্যানিভার্সারিটাও মোটামুটি ছোটোখাটো করেই সেলিব্রেশন করা হয়েছিল। এবারে তার থেকে একটু ভালো রকমভাবে আমরা একটু সেলিব্রেশন করেছি। যাই হোক সবাইকে একটু কেক খাইয়ে দিচ্ছি। আমরা তো মানে একসাথে সবাই মিলে থাকি, তাই সবাই আনন্দ করে মজা করে মিলেমিশে কাটিয়ে দিই, আমাদের খুব ভালো লাগে। হ্যাঁ আমরা যে একসাথে থাকি, এই যে ছোটো মা বড় মা সবাই মিলে একসাথে আমরা আনন্দ করে সবাই থাকি, খুব খুব ভালো লাগে। যারা একান্নবর্তী পরিবারে থাকো তারা অবশ্যই কমেন্টে জানিও তাদের কেমন লাগে। আর এখানে এই দেখো আমার বরমশাই আমাকে অনেকগুলো গিফট দিয়েছে। তো গিফটগুলো দেখো আমি ওপেন করে করে দেখাচ্ছি, তবে তোমাদেরকে আমি একটা ক্লিয়ার গিফট ভিডিও দেবো, গিফটের ভিডিও তোমরা অবশ্যই দেখো। আর হলো গিয়ে তোমাদেরকে আমি ধরো ভিডিওটা বড় হয়ে যাচ্ছিলো, তাই গিফট ওপেনিংয়ের ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি দিয়ে দিলাম। আর এইটা হলো গিয়ে আমার সত্যি খুব খুব ভালো লেগেছে, মানে সবচেয়ে বেস্ট গিফট ছিল। আর আমিও আমার বরমশাইকে গিফট দিয়েছি, সেটা ও ওপেন করছিল আর ও আমাকে গিফট দিয়েছে, আর আমিও মোটামুটি হ্যাঁ ওকে গিফট দিয়েছি। তো সেগুলো তোমাদেরকে আর একটা আলাদা ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর এইভাবেই আমাদের সারা দিনটা কেটেছিল। যাই হোক, আমরা যেন সারা জীবন ভালোভাবে থাকতে পারি, ভালো থাকতে পারি, এটাই আশীর্বাদ করবেন। আর যেন আমরা ভালোভাবে আরও অনেক অনেক।